হ্যালো এভরিওয়ান, আবারও সকলকে স্বাগত you and yours nutritionist চ্যানেলে। আজকের আমার আলোচনার বিষয় হলো আপনার কিডনিকে সুস্থ এবং স্বাভাবিক রাখতে আপনারা খাদ্য তালিকায় কোন 6টি খাবারকে গুরুত্ব দেবেন। ভিডিওটি একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি অনেক রকম ইনফরমেশান দিয়ে আপনাদের সাহায্য করতে পারবো। ফার্স্ট যেটা আমি বলবো, আমাদের শরীরে বিভিন্ন অর্গানগুলোর মধ্যে অন্যতম হলো কিডনি। কিডনির কাজ কি? কিডনির কাজ এক প্রকারে খাবারকে ডাইজেস্ট করা, একটা বড় ভূমিকা পালন করে কিন্তু কিডনি। তো এই কিডনিকে প্রপারলি ডিটক্সিফাই করতে বা কিডনি যাতে কোনো রকম হার্ম না হয় তার জন্য যে খাবারগুলো, ফার্স্ট যেটা আমি বলবো ওয়াটার, জল। জলকে কিন্তু অবশ্যই সারা দিনের ডেইলি লাইফস্টাইলে কিন্তু প্রাধান্য দিতে হবে। অর্থাৎ সারা দিনে মোটামুটি আপনাকে ওয়াটার পান করতে হবে। অবশ্যই এটা আপনার বডি ওয়েটের ওপর নির্ভর করে। মোটামুটি ধরুন 2.5 থেকে 3 লিটার জল পার ডে পান করতে হবে। হ্যাঁ, সেটা কিন্তু একটা ওয়েদারের ওপরও ডিপেন্ড করে। এখন কিন্তু যেহেতু প্রচুর পরিমাণে গরম, তাই আপনারা জলের পরিমাণটা একটু বেশি রাখুন। চাইলে আপনারা বিভিন্ন ডিটক্স ওয়াটার কিন্তু পান করতে পারেন। First point. দ্বিতীয় পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, যেরকম বিট, গাজর, পাকা কুমড়ো, এই জাতীয় খাবারে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, ভিটামিন, মিনারেল রয়েছে। এই জাতীয় খাবারকে কিন্তু অবশ্যই খাদ্য তালিকায় গুরুত্ব দিতে হবে। এই জাতীয় খাবারগুলো কিন্তু আপনার কিডনিকে হেলদি রাখতে সাহায্য করবে। 3 নম্বর যেটা বলবো, পালং শাক। তো পালং শাক বা যে কোনো সবুজ কালারের শাক, এর ভেতর রয়েছে কি ভিটামিন কে। ভিটামিন কে কিন্তু আমাদের ব্লাডকে ক্লট করতে অর্থাৎ জমাট বাঁধাতে সাহায্য করে। তো বিভিন্ন সবুজ টাইপের যেরকম ব্রকলি বলতে পারেন, পালং শাক, পুঁই শাক, কলমি শাক, এই শাকগুলোকে কিন্তু অন্ততপক্ষে সপ্তাহে 3 দিন এই শাকগুলোকে কিন্তু প্রাধান্য দিতে হবে। 4 নম্বর পয়েন্ট যেটা আমি বলবো, প্রত্যেক দিনের খাদ্য তালিকায় স্যালাডস এবং টক দইকে কিন্তু গুরুত্ব দিতে হবে। তাতে করে কি হবে, আপনাদের কিন্তু বডি প্রপার ওয়েতে ডিটক্সিফাই হবে এবং আপনার কিন্তু কিডনি সেভাবে হার্ম হবে না, এফেক্ট হবে না। আচ্ছা, 5 নম্বর পয়েন্ট আমি যেটা বলবো, প্রত্যেক দিনের খাদ্য তালিকায় যে কোনো একটা ফলকে প্রাধান্য দিন। সেটা কি রাখতে পারেন, আপেল রাখতে পারেন, যেরকম কিউই। কিউই কিন্তু আমাদের কিডনিকে একটা হেলদি রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রোজ দিন না পারলেও সপ্তাহে অন্তত দুদিন কিউই ফলকে গুরুত্ব দিন। বা পেঁপে, পেঁপেতেও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, পেঁপেটাও কিন্তু রাখতে পারেন। এবং 6 নাম্বার পয়েন্ট যেটা আমি বলবো, খাদ্য তালিকায় কিন্তু লবণকে অ্যাভয়েড করতে হবে। অতিরিক্ত মাত্রায় লবণ কিন্তু কিডনি খারাপ হওয়ার একটি মূল কারণ। তারপর যেটা বলবো যে অনেকে আছে যেরকম মাটন, বিফ এগুলো সপ্তাহে অন্তত দুদিন তিন দিন করে খাচ্ছেন, এগুলো যত খাচ্ছেন তত কিন্তু আপনার কিডনির ওপর প্রেশার আসছে, তত কিন্তু আপনার হতে পারে কি যে আপনার ধরুন ডায়াবেটিস রয়েছে, আপনার ধরুন হাই ব্লাড প্রেশার রয়েছে, সেগুলো কন্ট্রোলে নয়, আনকন্ট্রোল। তখন কি হবে, আপনারা যদি এই খাবারগুলো বেশি বেশি করে খান তখন কিন্তু আপনার ক্রিয়েটিনিন লেভেলটা বেড়ে যেতে পারে, তখন কিন্তু আপনার রক্তে সোডিয়াম পটাশিয়ামের ব্যালেন্সে গোলমাল হতে পারে। সুতরাং আমি বলবো যে চেষ্টা করুন এই জাতীয় খাবারগুলো এড়িয়ে চলার, আপনার কিডনিকে হেলদি এবং পুষ্টিকর রাখতে। এছাড়া বিভিন্ন রকম নাটস ও সিডস যেগুলোর ভেতর প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিশন এবং প্রচুর পরিমাণে কি আছে ওমেগা 3, ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড, এটা কিন্তু গুড ফ্যাট, এটাও কিন্তু আমাদের কিডনিকে হেলদি রাখতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমি এখানে অনেকগুলো খাবারের কথা আপনাদের উল্লেখ করলাম। এর পাশাপাশি যে জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, অনেকে যেরকম অ্যালকোহল পান করে, এটা কিন্তু দীর্ঘদিন ধরে নিয়মিত যদি করেন তাতে কিন্তু লিভারের পাশাপাশি কিডনিও এফেক্টেড হয়। এই জিনিসটা মাথায় রাখতে হবে, যতটা পারবেন অ্যাভয়েড করবেন। দ্বিতীয় পয়েন্ট যেটা বলবো, অনেকে স্মোক করেন অতিরিক্ত মাত্রায়। স্মোক করলে কিন্তু প্রেশার ফ্ল্যাকচুয়েট করা বা কোলেস্ট্রল বৃদ্ধি পাওয়া, তার থেকে কিন্তু একটা কিডনি এফেক্টেড হতে পারে। সুতরাং স্মোক করাটা বন্ধ করতে হবে। 3 নাম্বার যেটা বলবো, যাদের ঘুমের সমস্যা, একেবারেই ঘুম হচ্ছে না, তাদের কিন্তু সঠিক ওয়েতে 7 থেকে 8 ঘন্টা ঘুম হলেই কিন্তু শরীরের সমস্ত রকম হরমোনের ব্যালেন্স ঠিক থাকে, অটোমেটিক্যালি কিন্তু কিডনিটাও ঠিক থাকবে। যাই হোক, আমি ছোট ছোট ইনফরমেশান দিয়ে আপনাদের সব সময় সাহায্য করার চেষ্টা করি। আশা করি আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। তো এই নিয়মগুলো, এই জিনিসগুলো মেনে চলুন, অবশ্যই অবশ্যই আপনার কিডনি হেলদি থাকবে। সবথেকে বড় পয়েন্ট ওয়াটার। সারাদিনে জল ঠিকঠাক থাকতে হবে যাতে আপনার ল্যাট্রিন এবং আপনার ইউরিন প্রপার ওয়েতে ক্লিয়ার হয়। এই জিনিসটা কিন্তু সবার আগে মাথায় রাখতে হবে। ব্যাস, এই জিনিসটা মাথায় রাখুন, তাহলেই আপনি ভালো থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই subcribe করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার কিডনিকে হেলদি ও সবসময় পুষ্টিকর রাখবেন পুষ্টিকর খাবারের মাধ্যমে।